ভাসমান বেডে বিষমুক্ত সবজি চাষের সাফল্য এসেছে নদী বেষ্টিত জেলা ঝালকাঠিতে। এই পদ্ধতিতে সবজি চাষ ব্যাপক সাড়া ফেলেছে কৃষকদের মাঝে, আভাস দিচ্ছে কৃষি অর্থনীতির এক নতুন দিগন্তের। জেলায় শতাধিক প্রদর্শনী প্লট করে দিয়েছে কৃষি বিভাগ।
বছরের বেশিরভাগ সময় পানিতে ডুবে থাকে ঝালকাঠি জেলার বিস্তীর্ণ জমি। বন্যায় নষ্ট হয়ে যায় ফসল। দুর্ভোগ থেকে কৃষকদের বাঁচাতে ভাসমান বেড পদ্ধতি চালু করেছে কৃষি অধিদপ্তর। স্বপ্ন দেখাচ্ছে কৃষকদের। ভাসমান এসব বেডে চাষ করা হচ্ছে লাল শাক, মূলা শাক, লাউ, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন প্রকার সবজি ও মশলা।
মূলা শাকের পর একবার লাল শাক ফেলাইছি, লাল শাকের পর সরিষা শাক। এইবার যদি উঠাই আমি তা আমার 5 ব্যাড হইবে ফালাইয়া।
আমরা বাসমান বেড দেখে আমরা আগামীতে ইনশাল্লাহ এই বেডের আমরা বেড কর্ম।
শাক বড় হয়েছে, নিজেরা খাইছি, বিক্রি করছি, কোনো অসুবিধা নাই, আমাদের আর সুবিধা।
লাভজনক হওয়ায় কৃষকদের মাঝে আগ্রহ বাড়ছে। কৃষিবিদরা বলছেন, এ ধরনের বেডে সারা বছরই সবজি চাষ করা যায়।
ভাসমান বেডে সবজি উৎপাদন করে চাষিরা কৃষি অর্থনীতিতে একটা বিরাট ভূমিকা পালন করছেন, একটা নতুন দিগন্তের সৃষ্টি করে ফেলেছেন।
এই ভাসমান পদ্ধতির উপকারিতা হলো রাসায়নিক সারের প্রয়োজন হয় না, বিষমুক্ত সবজি উৎপাদন করা যায়, একই জমিতে সবজি এবং মাছ চাষ করা যায়।
জেলার প্রায় ৭ হেক্টর জমিতে ১৩৭টি ভাসমান বেড রয়েছে। আফরোজ রূপা, যমুনা নিউজ।